হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম বারান্দা থেকে, আমাদের নিচতলার বারান্দা থেকে। তো এখন বাজে হচ্ছে 10:30, আর আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো মা এদিকে রান্না করছে, আর একটু বড় চলে এসছে, আর ওই জন্যই আমি দাঁড়িয়ে আছি বারান্দার মধ্যে, যে ও যখন তখন ঢুকবে, ফোন করলো। তো যাই হোক, ছেলেকেও স্নান ধান সব কিছু কমপ্লিট করানো একদম। আজকে ওকে স্নান করিয়ে দিলাম, গতকাল স্নান করানো হয়নি, বাট আজকে ওয়েদারটাও ঠিকঠাক নেই। কি হলো, তুমি বিছানায় বসে থাকো, নামবে না? একদম নামার জন্য ব্যস্ত। ওই রানীদি ঘর টরগুলো মুছলো, কিন্তু ঘরগুলো তখন। আর এই দিকে দেখো বাইরের ওয়েদারের অবস্থা, আজকে একটা ফোঁটা রোদ নেই, একটা ফোঁটা রোদ নেই আজকে, খুবই ঠান্ডা, ভীষণ কুয়াশা। তো চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই, তো আসুক, আমি একটু ওয়েট করে দাঁড়িয়ে থাকি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আবার রান্না হবে হচ্ছে এদিকে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দিদি রান্না করবে, আর এদিকে মাটনও রান্না হবে। মাটন তো বাবা তো চিকেন খায় না, তো মাটন হবে বাবার জন্য। তো যাকে চলো, এই যে চলে এসছে ও টোটোতে করে, আসুক। এই যে চলে আসলো, ও ঢুকলো, আর এই যে ব্যাগ ঝোলা ওর। তো চলো এখন সকালের খাওয়া দাওয়া করবো। বর তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। তো সকালে রান্না বান্না, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, এখানে বাটা মাছ ভাজা, এখানে রয়েছে সিদ্ধ ডাল, এখানে কালকের ডাল রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করি। আর এদিকে এই যে বাবা এনেছে পাঁঠার মাংস অল্প করে, আর আমরা তো খাবো বিরিয়ানি। এখানে হচ্ছে বথুয়া শাক, বথুয়া শাকের ভাজা, আর এখানে রয়েছে চিকেন, আমাদের বিরিয়ানি চিকেন। তো যাই হোক, চলো আমি এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। তো বিরিয়ানির জন্য এখন সবজি টবজি যা কিছু লাগে ওগুলো কাটছি। এই যে আদা, পেঁয়াজ আরও লাগবে, পেঁয়াজ রসুন আরও লাগবে। আর এদিকে হচ্ছে যে আলুগুলো ছুলে ছুলে রাখছি। আর এদিকে মা খাসির মাংসটা রান্না চলছে। তো চলো এগুলো আগে কেটে নিই। আর এ খুব দুষ্টামি করছে, খুব দুষ্টামি, খুব।
না না, কড়াইটার কথা বলছি না, কড়াই কাগজ দিয়ে ধরবি। কড়াইটা গরম হবে না?
কি বদমাশি করছে ওরে বাবা, বলার না একবারে, বলার বাইরে। এত দুষ্টামি করিস না বাবা রে। আমাকে রসুন দিস তো দিদি, রসুন লাগবে, রসুন দিস। চলো এই যে আলুগুলো কেটে কেটে নিচ্ছি।
হ্যাঁ, একটা 50 গ্রাম হলুদের প্যাকেট নে।
বই
কি দিব? রসুন কোথায় আছে?
রসুন দে,
ওই যে প্লাস্টিকের ডাব্বা আছে না নাই বেটা, লবণ রাখার জন্য?
যেখানে থাকে রসুন দেখ তো আছে তো। তো এই যে আমাদের সবজি বাজার করে নিয়ে আসলো বাবা, সব রানীডাঙ্গা থেকে। রানীডাঙ্গায় সবজির দাম অনেক কম, আর আমাদের এখানে শিব মন্দিরে প্রচুর দাম।
হনুমান জয় হনুমান।
এই বা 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 দেখিস ওখানে ধুলোবালি থাকে রে। খাল এদিকে ঘুরো, এদিকে ঘুরো তো দেখি তো। লাউ নিয়ে বজরংবলি, ও বাবা। এদিকে এই যে মটরশুঁটি, লাইটটা চলে গেছে আজকেও।
দেখো ভেঙে যাবে,
এদিকে হচ্ছে বিরিয়ানি দিদি ওদিকে করছে।
দিতে পারবো না।
তো আমাদের বিরিয়ানি এখানে দমে বসানো হয়েছে বিরিয়ানির হাঁড়িতে। বাট আমি রান্নার প্রসেসিংগুলো এত ব্যস্ততার মধ্যে ছিলাম, মানে আমি রান্নার প্রসেসিংটা তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। তো যাকগে, বিরিয়ানিটা দমে খুব বসানো হলো। এখন 20 মিনিটের মতো আমাদের ওয়েট করতে হবে, তারপরে বের করা হবে। আর তার সাথে এদিকে একটুখানি আমি ভাতও বানিয়ে নিচ্ছি। তো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন বিরিয়ানি কাটা চলছে। আর সব থেকে খুশি হয়ে আছে আমার ছেলে, নাচানাচি শুরু করছে, বিরিয়ানি হয়ে গেছে। কি অবস্থা, আগে ওকেই দেই। বাইরে পড়ছে প্রচন্ড ঠান্ডা। আর এই যে দিদিরা এখন যাচ্ছে ওদের রুমে, কালকে থেকে ওরও স্কুল। খুব ঠান্ডা হাওয়া। আর আমি খাচ্ছি এখানে চকলেট মাঞ্চ। চলো ভিতরে যাই, লাইটটা অফ করে দিই। কি করছো তুমি? এই এই হাসবি না, বুঝছিস? দুষ্টুলিপনা খালি সারাটা দিন। বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শুয়ে পড়বো তাড়াতাড়ি। ভালো লাগছে না ঠান্ডার মধ্যে বাইরে এতক্ষণ থাকা, মানে কি বলবো, খুবই কষ্টকর। তা থেকে ব্ল্যাঙ্কেটের ভেতরে থাকো, ঘুমাও আরামসে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।